আসসালামু আলাইকুম। আজকে আমাদের একটা সেল আপডেট, আমরা সেল করতেছি আমাদের সুজুকি অ্যাক্সেসটা, আর আপু আসছে নেওয়ার জন্য। আপু এই প্রথম মনে হয় স্কুটার আপুর, তো আপুর সাথে একটু কথা বলবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
জি ভালো।
কি নিচ্ছেন আমাদের কাছ থেকে?
আপনাদের এখান থেকে এই স্কুটিটা আমরা অনলাইনে দেখে পছন্দ করে এটা নিয়ে যাচ্ছি আর কি।
কি মনে হচ্ছে এটা কেমন, স্কুটারটা কেমন?
হ্যাঁ, অনেক ফ্রেশ, একদম ভালো, নতুন, এই জন্য এটা নিয়ে যাচ্ছি।
আচ্ছা, এর আগে কখনো স্কুটার চালানো হয়েছে?
না, এর আগে কখনো চালানো হয় নাই, প্রথম।
এই প্রথম। আচ্ছা আচ্ছা, তো সাথে আপনি আমাদের তো অনেক স্কুটার, তো ইঞ্জিন টিঞ্জিন চেক করার জন্য গাড়ি কেমন এটা চেক করার জন্য কাউকে নিয়ে আসছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, আমি নিয়ে এসেছি, আমার ভাই এসেছে দুইজন, আপনারা ওনাদের সাথে কথা বলে দেখতে পারেন।
জি জি জি। আচ্ছা, ওনারাই দেখছে গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ওনারা দেখেছে, ফুল চেক করার পর আমরা ফুল পেমেন্ট করেছি, এখন হচ্ছিল নিয়ে যাবো, এটা ডেলিভার করে নিবো।
আচ্ছা, এটা দিয়ে চালান শিখবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে চালানো শিখবো।
এর আগে কখনো স্কুটার মানে এরকম ওই যে চালায়া দেখা হয়েছে কোনো?
না, সাইকেল চালানো হয়েছে, স্কুটার চালানো হয়নি কখনো।
বাইক চালাইছেন?
না।
ও, বাইক স্কুটারই প্রথম।
হ্যাঁ।
যাই হোক, সবাই দোয়া করবেন আমার যারা এই ভিডিওটা দেখতেছেন। আর এটা আমরা সেল করতেছি, আর আমাদের কালেকশন আরো আছে। আমাদের কালেকশন কেমন দেখছেন?
হ্যাঁ, খুবই ভালো, সব নতুন নতুন কালেকশন আপনাদের কাছে দেখলাম।
প্রাইসগুলো কেমন মনে হচ্ছে, বেশি নাকি রিজনেবল?
হ্যাঁ, রিজনেবল, সব রিজনেবল।
আচ্ছা ঠিক আছে আপু, তাহলে হ্যাঁ শেষ করি।
Thank you.
আসসালামু আলাইকুম।